সলাৎ এমন একটি আমল যা তেমতের দিন হাক্কুল্লার মধ্যে সর্বপ্রথম এই সলাতেরই হিসাব নেওয়া হবে সলাদ এমন একটি আমল যা জান্নাতে যাওয়ার মাধ্যম সলাদ এমন একটি আমল যা আদায় না করলে সেই সেটি হবে জাহান নামে যাওয়ার কারণ সলাত যে কেমতের দিন এই সলাতেরই হিসাব সর্বপ্রথম নেওয়া হবে রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলছেন আউ্লুমাই হাসিল আব্দু এল কেয়ামতি আসলাহ কেয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে এই সলাতের ফাইম সলুহাত এই সলাতের আমলের হিসাব যদি ঠিক হয় তাহলে তার সব আমলের হিসাব ঠিক হয়ে যাবে ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইর আমলিহি আর সলাতের আমলের হিসাব যদি ঠিক না হয় তাহলে অন্য যত আমল রয়েছে কোনোটাই ঠিক হবে না সলাদ এমন এক আমল বলা যেতে পারে ট্রেনের ইঞ্জিনের মতো ইঞ্জিনের যে বগিটা রয়েছে সেটা যদি যাই তাহলে পিছনে যতগুলো বগি আছে সবগুলো যাবে আর সেটা যদি অচল হয়ে যায় তাহলে অন্য বগি যেমন যাবে না তেমন টয়ামতের দিন সলাতের হিসাব যদি ঠিক হয় তাহলে অন্য অন্য আমলের হিসাব জাকাত তারপরে সোম মানুষের সাথে ভালো আচরণ যতগুলো আমল রয়েছে সব আমল অটোমেটিক আল্লাহ হুসুবান দরবারে গৃহীত হবে রসুল্লাহ সাল আলী আসাল্লাম থেকে একটি হাদিস হাদিসটি আল্লা নাসির উদ্দিন আলবানী রহিমহল্লা কর্তৃক সংকলিত তো আহাদিসের শাহিয়ার মধ্যে হাদিসটি নিয়ে আসা হয়েছে রসুল্লাহ সলাল বলছেন আর সালাতু আসলাসিন সলাতের আমলের তিন ভাগে ভাগ করা হয়েছে আর তুহুরো সুলুসুন পবিত্রতা অর্জনের মাধ্যমে সেটা হতে পারে গোসুলের প্রয়োজন থাকলে গোসুল তাছাড়া উজু এই ভালোভাবে পবিত্রতা অর্জনের মাধ্যমে সলাতের এক ভাগ নেকি অর্জিত হয় পর রুকু সুলুসুন চলাতে ঠিকঠাক মতো হক আদায়সহ ভালোভাবে রুকু করার মাধ্যমে একত্রিত অংশ নেকি অর্জিত হয় ও সুযুদু সুলুসুন ভালোভাবে নিয়ম অনুসারে সিজদা করার মাধ্যমে একতৃত অংশ নেকি অর্জিত হয় তারপরে রসুল্লাহ সাল্লাহু আলী ওসাল্লাম যে বাক্যটি বলছেন হামানা আদাহা হা বে হাক্কিহা কবিলাত সলাতের হক সহ সলাত যেভাবে সরিয়া নিয়ম সে অনুসারে যদি সেটা আদায় করে যে ব্যক্তি মানে আদ্যা বে হাক্কিহা সলাতের হক সহকারে সলাত আদায় করবে কবিলাত মিনহু তার সলাতের আমল কবুল করা হবে ওয়া কবিলা মিনহু শাহ ই আর তার অন্য অন্য আমলও কবুল করা হবে সলাতের আমল কবুল করার মানে তার পরে পরে যত আমল রয়েছে সব আমল কবুল করা হবে অমান্য রুদ্দাত আলাইহি সলাত হুক আর যার সলাতের আমল কবুল করা হবে না গৃহীত হবে না রুদ্রা আলাইহি সাইরু আমল তার যত আমল রয়েছে সেই আমলগুলো যতই নিয়ম অনুসারে করার থাক না কেন কোনো আমল আল্লাহ সুবাহানুআ দরবারে গৃহীত হবে না আল্লাহ তালা পর্যন্ত পৌঁছবে না তাহলে সলাৎ এমন এক ইবাদত যা অন্য অন্য আমল গৃহীত হওয়া নির্ভর করে এই সলাতের আমলের উপর সলাতের আমল যদি আল্লাহ সুবাহাল দরবারে কবুল হয় তাহলে অন্য অন্য আমল কবুল হবে আর সলাতের আমল যদি আল্লাহ সুবাহাল দরবারে কবুল না হয় তাহলে অন্য আমল কিছুই কবুল হবে না সলাৎ এমন এক গুরুত্বপূর্ণ আবল এই সলাৎ সলাতের কারণেই সলাাতই হচ্ছে জাহান্নামে নামে যাওয়ার কারণ সলাৎ পরিত্যাগ করার দ্বারাতে মানুষ জাহান নামে যায় জাহান নামীরা জিজ্ঞাসিত হবে যে তারা কি কি কারণে জাহান নামে এসেছে তার প্রথম কারণ তারা উল্লেখ করবে লামনাকু মিনাল মুসল্লিন আমরা মসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না আমরা সলাৎ আদায়কারী ছিলাম না তাহলে সলাদ কতটা গুরুত্বপূর্ণ আমল জাহান্নামেরা নিজেই স্বীকার উক্তি দিবে আমাদের জাহান্নামে আসার কারণ হচ্ছে আমরা মুসল্লি ছিলাম না আমরা সলাৎ আদায়কারী ছিলাম না এই সলাদ যদি আদায় না করা হয় ফরজ সলাদ যদি আদায় না করা হয় তাহলে আল্লাহ তালার জিম্মাদারি আমাদের উপর থেকে উঠে যাই সুবান তালা তখন ইচ্ছা হয়ে যায় যে আল্লাহ আল্লা তালা চাইলে আমাদেরকে ক্ষমা করতে পারেন না চাইলে আজাব দিতে পারেন আবু উবাদান উবাদামিন সামেতরি আল্লাহ তালা থেকে একটি হাদিস বর্ণিত আছে রসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম বলছেন হমসালিন ইফতারা জাহুল্লা আল্লাহ তালা পাঁচ অক্ত সালাত দিনে রাত্রে পাঁচ অক্ত ফরজ সালাত আল্লাহ সুখানা ফরজ করেছেন মান আহসানা উজুয়া হুন্না যে ব্যক্তি সুন্দরভাবে উজু করল ও সল্লাহুন্না তারপরে এই পাঁচক তো আদায় করলো ও আতাম্মা হুন্না ও খুসুয়া হুন্না তার ফরজ সালাত আদায় করতে গিয়ে পরিপূর্ণভাবে রুকু করল এবং বিনয়ের সাথে খুসুখুজু সহকারে সে সলাদ আদায় করল তাহলে কান আল আল্লাহি আহাদুন আই ফিরালহু আল্লাহ জিম্মাদারি হয়ে যায় তাকে ক্ষমা করে দেওয়া আল্লাহ সুবাহন ক্ষমা করে দেওয়া তার জিম্মাদারি হয়ে যায় তথা আল্লাহ ক্ষমা করে দেন ওমাল্লা ইয়াফাল আর যদি সে সুন্দরভাবে উজুও করলো না পরিপূর্ণভাবে রুকু খুশুখুজু এইগুলো কিছুই করলো না তাহলে ফালাই আলহু আল্লাহি আহাদুন আল্লাহ সুবাহনতালার তার উপরে কোনো জিম্মাদারি নাই তাকে যে ক্ষমা করবে এরকম আল্লাহ আল্লা তালা জিম্মাদারি নেননি ইংসা গাফর আল্লাহ আল্লা সুবাহ চাইলে তাকে ক্ষমা করতে পারেন বা আজ্জাবাহু আল্লাহ বাহু আল্লা চাইলে তাকে আজাব দিতে পারেন তাহলে এই সলাদ এমন এক আমল যে আমল যদি আমরা করি তাহলে আল্লাহ সুবাহনতালার জিম্মাদারি হয়ে যায় আমাদেরকে ক্ষমা করা সলাদ এমন এক গুরুত্বপূর্ণ আমল মুসলিম মানে সলাৎ আদায় করতে হবে রসুল্লাহ সাল আলী বলছেন সাল্লাম বলছেন মাংসাররাহু আইয়াল্লাহ মুসলিমান যে ব্যক্তি আল্লাহ সুবাহালার সাথে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করতে চাই মাংসাররাহু আই আলকাল্লাহাদ মুসলিমান আগামীকাল তথা প্রয়ামতের দিন পরকালে সুবান সুবাহতালার সাথে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করে আনন্দিত লাভ করতে চাই ফালিউ হাফিজ আল্লাহিসুল হামস হাইসিবিহিনা তাহলে সে যেন এই পাঁচ অক্ত ফরজ সালাত সে যেখানে থাক না কেন এই পাঁচ অক্ত ফরজ সালাতের হেফাজত করে তাহলে আমরা যদি মুসলিম অবস্থায় কয়ামতে আল্লা সুবাহতালার সাথে মোলাকাত করে সাক্ষাৎ লাভ করে খুশি হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই পাঁচ অক্ত ফরজ সলাতের হেফাজত করতে হবে আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন আমাদের যদি মসজিদ না হয় পুরা জমিনটা আমাদের জন্য আল্লাহ তালা মসজিদ বানিয়ে দিয়েছে আমাদের গোসুল উজুর পানি না থাকে পুরা জমিনটা আমাদের পবিত্রতা অর্জনের মাধ্যম বানিয়ে দিয়েছে আমাদের যদি দেখা যায় যে সতর ঢাকার কাপড় না থাকে যতটুকু আছে ততটুকু দিয়ে যদি না থাকে নাই দিয়েই চলা তাদের করতেই হবে আমাদের যে যদি আমরা দাঁড়িয়ে চলা তাদের না করতে পারি তাহলে বসে চলা তাদের করতে হবে বসে না পারলে শুয়ে শুয়ে চলা তাদের করতে হবে চলাতে এক গুরুত্বপূর্ণ ইবাদত মুসলিম দাবিদার হলেই মুসলিম অবস্থায় আল্লাহ সুবাহনার সাথে সাক্ষাৎ করতে চাইলেই আমাদের সলাাদ ছাড়া অন্য কোনো বিকল্প পন্থা নাই আমাদের মুসলিম হিসাবে দাবি রাখার জন্য দাবিদার হওয়ার মাধ্যমে হচ্ছে সলাাদ রসুল্লাহ সাল আলী আসসালাম একজন আল্লাহ রসুল্লাহ সাহাবি ছিলেন মেহজান নাম তিনি বসেছিলেন মসজিদে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সালাত আদায় করলেন সালাত আদায় করার পর দেখলেন যে মেহজান বসে আছেন রসুল্লাহ সালু আলী আসাল্লাম তাকে বললেন মামানা না কান তুসলি মা আন্নাস হে মেহজান তোমাকে এই মানুষদের সাথে এই মুসল্লিদের সাথে সলাদ আদায় করতে কিসে বাধা দিল আলাস্তাবিন মুসলিম তুমি কি মুসলিম নাই তুমি কি মুসলিম ব্যক্তি নাই তুমি মুসলিম হওয়ার পরেও তোমাকে কিসে বাধা দিল এই মানুষদের সাথে সলাত আদায় করতে তার মানে মুসলিম একজন বসে থাকতে পারে না সাহাবি অবশ্যই বাড়ি থেকে সলাত পরে এসেছিলেন তাই বসেছিলেন রসুল্লা সাল্লাম তাকে বললেন যদি বাড়ি থেকে সলাদ পরে আসো আর ওই সলাদটে যদি আবার দেখো যে জামাত হচ্ছে তাহলে সে সলাদ ধরে নিও এটা তোমার জন্য নফল হয়ে যাবে তো রসুন সাহে আসালামের তার প্রতি যে ভাষা ছিল আলাস্তাবে রজনিন মুসলিম তুমি কি মুসলিম নয় তুমি মুসলিম হয়ে কিভাবে তুমি সলাদ থেকে দূরে থাকতে পারলে তার মানে মুসলিম হওয়া মানে সলাদ আদায় করতেই হবে সলাদ এমন এক ইবাদত এই সলাতের কারণেই মানুষ সলাতের মাধ্যমেই মানুষ জান্নাতে যেতে পারে যা ইলান নবী সাল্লাহ আলী আসসালাম যা রাবিউন নবী সাল্লাহু আলী আসালাম একজন গ্রাম্য সাহাবি রসুল্লাহ সালু আলী আস্লামের কাছে আসলেন এসে বললেন দুল্লানী আলামী নিজা আমিল তুহু দেখালতুল জান্নাহ আল্লাহ রসুল আমাকে এমন আমলের কথা বলুন যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো রসুল্লাহ সাল্লাহু আলী আসাল্লাম পাঁচটি আমলের কথা বললেন তা আবুদুল্লাহ ওলা তুশ্রিক তুমি আল্লাহর ইবাদত করবে তার সাথে কাউকে শিরিক করবে না ও তুকি মুসলাত আল মাকতুবাহ তুমি ফরজ সলাত কায়েম করবে আদায় করবে নিজে পড়বে পরিবারের লোকজনকে পড়তে বলবে সমাজের লোকজনকে পড়তে বলবে তুয়াদ্দি জাকাত আল মাফরুদা ফরজ জাকাত আদায় করবে তারপরে তো অত রমাদান রমজান মাসে শিয়াম পালন করবে সেই সাহাবি আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রসুল হাজা আপনি যে আমলটির কথা বললেন তার চাইতে আমি বেশি করব না আমি সেইগুলোই করব সে ব্যক্তি যখন ফালাম্মাল্লাহ সেখান থেকে চলে যাচ্ছেন রসুল্লাহ সাল আলী আসাল্লাম উপস্থিত সাহাবিদেরকে লক্ষ্য করে বলছেন মাংসার ইলা রজনী মিনা হালিল যান না হ্যাঁ আমার শাহবাগন তোমরা যারা পৃথিবীর বুকে জান্নাতি মানুষ দেখে খুশি হতে চাও মাংসার রহুয়াইজুলা রজ ইলা রজনী মিনা হালিল যে ব্যক্তি পৃথিবীতে জান্নাতি লোক দেখে খুশি হতে চাই ফাল এংজুর ইলা হাজা সেজন্য এই লোকটার দিকে তাকাই সে কী করবে রসুল সাহা যে তাকে বললেন তুমি ফরজ সালাত আদায় করবে ফরজ সালাত কায়েম করবে ও তুকি আল মাকতুবা এই ফরজ সালাত আদায় করা ফরজ সালাত কায়েম করা এটা জান্নাতে যাওয়ার মাধ্যম এই সলাতের এমন একটি গুরুত্বপূর্ণ আমল এই সলাতের ছেড়ে দেওয়াকে অন্য নামল আমল ছেড়ে দিলে আল্লাহ রসুলের সাহাবিগণ তাকে সেগুলোকে কুফরি মনে করতেন না কিন্তু এই ফরজ সালাদ ছেড়ে দিলে সেটাকে চরম অপরাধ কুফরি মনে করতেন আবদুল এমনে সাকি উকাইলি থেকে বর্ণিত তিনি বলছেন কানা সাহাবু মোহাম্মদিন সালু আলী আমাল সৈয়ান হুকুফরুন কয়রা সলাহ মোহাম্মদ সাল্লা সাল্লামের সাহাবিরা এই সলাদ ছাড়া অন্য অন্য আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না তবে সলাদ ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন তথা সলাদ ছেড়ে দেওয়া একটি অপরাধ আর সলাদ আদায় করা সলাদ কায়েম করা এটি জান্নাতে যাওয়ার মাধ্যম সলাতে যদি ফরজ সলাতে কেউ যদি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে সেই জামাতের উদ্দেশ্যে বের হয় তাহলে তার ফজিল তো অনেক এহরামধারী একজন হাজির সব হবে হজ আদায়কারী হজ পালনকারীর সব হবে রসুল্লাহ সল্লা আলী আসাল্লাম বলছেন হাদিসটি উমামা আলবাহিলি রদি আল্লাহ তালানহ থেকে বর্ণিত রসুল্লাহ সালু আলী আসাল্লাম বলছেন বা নখারা জামিন মতত হিরান ইলা ইলা মাকতুবা যে ব্যক্তি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে ফরজ সলাতের উদ্দেশ্যে বের হল হা আজরুহু কা আজরিল হাজিল মোহরেম তার নেকি হচ্ছে একজন এহেরামধারী হজ পালনকারীর সমপরিমাণ পরিমাণ আমরা যদি এই ফরজ সলাত যদি আমরা বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে জামাতের উদ্দেশ্যে বের হই রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলছেন তার নেকি তার যে সোয়াব সেটা একজন এহেরামধারী হাজির সমপরিমাণ নেকি এই সলাদ আমরা যদি আদায় করি এই সলাদ আদায় করতে গেলে দেখা যাবে আমরা যখনই সিজদা দিব সাথে সাথে আমাদের যে গুহাগুলো এই গুহাগুলো ঝরে ঝরে পুড়ে যাবে হজরত সালমান তালানু থেকে একটি হাদিস বর্ণিত রসুল্লাহ সালাহ আলী বলছেন ইন্নাল মুসলিমা ইউসল্লি ও খতায় আসিহি মানুষ যখন মুসলিম যখন সলাতে দাঁড়াই তখন তার গুনাগুলো তার মাথার উপরে থাকে কুল্লামা সাজাদা তাহাত্তাত আনহু যখন এসে সিজদা দেয় সিজদা যখনই দেয় তখনই তার মাথা থেকে গুণাগুলো পড়তে থাকে ফায়া ফুরুকিম মিন যখন এভাবে নিয়ম অনুসারে সিজদা দিয়ে দিয়ে যখন সলাদ শেষ করে অকাত তাহাত হতায়াহু তার যত গুণা আছে সব গুণা পড়ে যায় সলাৎ এমন এক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এক ইবাদত যে এই সলাত যদি আমরা না পড়ি তাহলে এই সলাত ছাড়াই আমাদের জাহান নামে যাওয়ার কারণ হবে এই সলাদ আমরা যদি সলাতের হক সহকারে আদায় করি তাহলে সলাতের আমল তো কবুল হবে অন্য যত আমল রয়েছে অটোমেটিক আল্লাহ সুবান সুমান দরবারে কবুল হবে সলাতে যদি আমাদের কবুল না হয় অন্য অন্য আমল কবুল হবে না বান্দার হকের মধ্য থেকে সর্বপ্রথম আল্লাহ সুমন হাতাল দরবারে যেই কয়েমতের দিন হিসাব গ্রহণ করা হবে তা হচ্ছে এই সলাতিরই হিসাব একজন মুসলিম হিসাবে অবশ্যই সলাদ পড়তে হবে সলাদ পড়তে গিয়ে আমাদের যত কষ্ট হোক না কেন এই কষ্ট করে আমাদের ফরজ সলাত আদায় করতেই হবে এই ফর সলাত আদায়ের ক্ষেত্রে আমাদের মোজাহাদা করতে হবে সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা করতে হবে আমাদের প্রবৃত্তির বিরুদ্ধে আমাদের যুদ্ধ করে হলেও সলাৎ পড়তে হবে আমরা এমন এক পরিবেশে থাকি সেখানে যদি দেখা যায় সব মানুষ সলাত পড়ে না ওই পরিবেশকে পরিবেশের পরিবেশকে লাথি মেরে পরিবেশকে পরিবেশের বিরুদ্ধে আমার মোজাহাদাকে সচল রেখে শয়তানের বিরুদ্ধে আমার মোজাহাদাকে সজল রেখে অবশ্যই কষ্ট সাধন করে হলেও ফরজ সালাত আদায় করতে হবে আল্লাহ সুবাহ আমাদের ফরজ সালাত আদায় করার দান করুন আল্লাহু মামিন সুবাহ ক্লাহদিকা আসাদু আল্লাহিল খুরুকা ওয়াতুবাইক আসসালামু আলাইকুম ওরমতুল্ল